npk নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম যদি আমরা আমাদের গোলাপ গাছে সঠিক মাত্রায় যোগান দিতে পারি, সেই গাছের পুষ্টি যদি আমরা অব্যাহত রাখতে পারি, সেই গাছ থেকে আমরা বেসাল শুট পেতে পারি। তার মানে আমাদেরকে যেটা করতে হবে, সহজ করে বললে, প্রত্যেক সপ্তাহে একবার করে বারো একষট্টি শূন্য খাবারটি দিতে হবে এবং তার পাশাপাশি আমাদেরকে সেই সপ্তাহে একবার দিতে হবে যে কোনো ধরনের npk, যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম আছে। তাহলে দেখবেন আমাদের গাছের সার্বিক যে গ্রোথ সেটা ঠিক থাকছে, অপুষ্টিজনিত কারণে আমাদের গাছের কোনো ক্ষতি হচ্ছে না। গোলাপ গাছ হেভি ফিডার, এর মেন প্রবলেমটাই হচ্ছে অপুষ্টি। অপুষ্টি হলেই গাছে ফাঙ্গাস হয়, গাছে বিভিন্ন রকমের রোগ জ্বালা হয়। তাই গাছটাকে যদি সঠিকভাবে